আল্লাহ, তোমার ঘর মসজিদেও যারা চুরি করে আল্লাহ তুমি তাদের ধ্বংস করে দাও আল্লাহ। তারা কত বড় কুলাঙ্গার হলে আল্লাহ তোমার ঘর মসজিদও এরা চুরি করে। মসজিদে তালা ভেঙে আল্লাহ তোমার ঘরের মসজিদের সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে আল্লাহ। বিগত 5 দিন ধরে আল্লাহ তোমার ঘর মসজিদে কিন্তু আজান দিতে পারতেছে না মাইকে। আল্লাহ তুমি তাদের ধ্বংস করে দাও আল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা ছতুরা শরীফ গ্রামে এই ঘটনাটি ঘটে। কিছু কুলাঙ্গারের দল মসজিদের তালা ভেঙে তারা এই মসজিদের সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। মসজিদের আইপিএস, মসজিদের মাইকগুলো, মসজিদের মাইকের মেশিন এবং মসজিদের কিছু পাখা খুলে তারা নিয়ে যায়। কত বড় কুলাঙ্গার, কত বড় নাফরমান হলে এরা এরকম কাজ করতে পারে। যেখানে মানুষ দান সদকা করে আল্লাহর সন্তুষ্টির জন্য, মসজিদকে সুন্দর করার জন্য মানুষ কত না কতভাবে গোপনে আল্লাহ মসজিদে দান সদকা করে, আর অথচ তোমার কিছু কুলাঙ্গার বান্দা আল্লাহ, কিছু নাফরমান বান্দা মসজিদে এসে চুরি করে। আমরা কোন সমাজে বসবাস করতেছি আল্লাহ, এই কোন যুগ দিলা তোমার ঘর মসজিদে এরা চুরি করে, মসজিদকে এরা ছাড়ে না। আল্লাহ জানি না কবে তোমার ঘরের এই সরঞ্জামগুলো পুনরায় স্থাপন করা যাবে, কবে মসজিদের মাইকে আবার আজান হবে। আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ। আল্লাহ তোমার কাছে একটাই চাওয়া আল্লাহ, তুমি এই নাফরমান এই কুলাঙ্গারগুলোকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আল্লাহ। যে হাতে এই মসজিদের সরঞ্জামগুলো নিচ্ছে আল্লাহ, সে হাত তুমি ধ্বংস করে দাও আল্লাহ। তোমার ঘর মসজিদের এই সরঞ্জামগুলো আল্লাহ পুনরায় স্থাপন করার জন্য আল্লাহ কুদরতিভাবে সাহায্য করো। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করে দিন এবং সবাই দোয়া করবেন আল্লাহর ঘর মসজিদের এই সরঞ্জামগুলো যেন আল্লাহ কুদরতিভাবে পুনরায় স্থাপন করার তৌফিক দান করে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাদের এই মসজিদের সরঞ্জামগুলো কেনার জন্য সাহায্য করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।